الأبرار. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا.
হ্যালো ভিউয়ার্স, রিসেন্টলি এই মুনাজাত নিয়ে সোশ্যাল মিডিয়াতে বেশ আলোচনা সমালোচনা হচ্ছে এই হুজুর। আলোচনার কারণ হলো গিয়ে নায়িকা শোভাকেই সেখানে দেখে গিয়েছে, আর শোভা তো কী ধরনের ড্রেস পরে এটা সবাই জানে। এখন নেটিজেনদের কথা হলো শোভার সামনে এই হুজুর কিভাবেই বা গেল, আর সামনে রেখেই তাকে কিভাবে মুনাজাতটা উনি ধরলো, ওনার চোখ কোথায় ছিল?
মানে গুঞ্জন আসছে যে অনেক শেখরা আপনার প্রেমে পড়তেছে। দুবাইয়ের শেখরা।
প্রেমে কে পড়ছে ডাজন্ট ম্যাটার ফর মি, আমি কার প্রেমে পড়বো এটা ম্যাটার।
তাহলে আজকাল শেখরাও শোভার প্রেমে পড়ে। নায়িকা শোভা সবসময় বিতর্কে কিছু দিয়েই কিন্তু আলোচনায় থাকেন। আলোচনায় থাকতেই মনে হয় উনি খুব ভালোবাসেন, সেজন্যই তিনি বিতর্কিত পোশাক সবসময় পরে থাকেন এবং সাংবাদিকদের প্রশ্নেরও উত্তর দিয়ে যান সবসময়। শোভা তার ক্যারিয়ারে কোনো সময় ভালো কিছু দিয়ে আলোচনায় আসতে পারেনি, বিতর্কিত কিছু করেই কিন্তু আলোচনায় এসেছে। হয়তো বিতর্কিত পোশাক অথবা নিজের বিতর্কিত কথা নিয়েই কিন্তু আলোচনায় সবসময় থাকেন এই নায়িকা। তবে তিনি এখনও বিয়ে করেননি, করেছেন ডজনখানিক প্রেম। এখনও বিয়ে নিয়ে ভাবছেন না, ক্যারিয়ার নিয়েই কিন্তু ভাবছেন।
বিয়ে যদি করি কাজ করবো কিভাবে? দুটো জিনিস কখনো একসাথে করা যায় না।
ওনার কথাও সত্য, বিয়ে করলে উনি কাজ করবেন কিভাবে? উনি বিয়ে আরও পরে করতে চায়, কাজ করার পরেই। ক্যারিয়ারের পিছনে ছুটতে ছুটতে কখন যে কি হয়ে যায় বলা মুশকিল। শোভাকে নিয়ে কিন্তু সোশ্যাল মিডিয়াতে সবসময় নেগেটিভ আলোচনা হয়ে থাকে, তবে তিনি এসব আলোচনাকে পাত্তাই দেন না, নিজের মতোই কাজ করে যাচ্ছেন। কাজ করতে গেলে এরকম আলোচনা সমালোচনা হবে, এটাই স্বাভাবিক বললেন শোভা। তো যাই হোক ভিউয়ার্স, এই অভিনেত্রীকে নিয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন।